নমস্কার, আমি বিশ্বজিৎ, আর চিত্রলিপি ইউটিউব চ্যানেলে এবং আমার প্রোফাইলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ঘুরে দেখব আমাদের কালনার ঐতিহ্যবাহী সরস্বতী পুজোর উপলক্ষে যে সমস্ত মণ্ডপ সজ্জাগুলো করেছে সেইগুলো। তো চলুন আমরা প্রথমেই যাই ফুচকা দিয়ে প্যান্ডেল সজ্জা, যেটি লিচুতলা প্রাইমারি স্কুলের সংলগ্ন একটি মণ্ডপ সজ্জা, যেখানে সমস্ত প্যান্ডেলটাই ফুচকা দিয়ে সাজিয়েছে এবং ফুচকার পাতা দিয়ে সাজিয়েছে। আর উপরে ঝাড়বাতিটাও অসাধারণ ফুচকা দিয়ে বানিয়েছে। খুব সুন্দর একটি প্যান্ডেল মণ্ডপ সজ্জা। এরপরে আমরা চলে এসেছি আরও একটি মণ্ডপ সজ্জায়, যেখানে ঘুড়ি দিয়ে একটি মণ্ডপ সজ্জা করেছে এবং এখানকার এবছরের আকর্ষণ হলো মোবাইলে যুব সমাজ বন্দী, এটাই হলো এখানকার থিম। আমাদের যে বর্তমান যুব সমাজ বা বাচ্চা থেকে বুড়ো সবাই আমরা মোবাইলে আসক্ত এবং মোবাইলে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছি, একদম সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে জালের মধ্যে আমরা আবদ্ধ, সেটাই এই থিম তুলে ধরেছে এই ক্লাব কর্তৃপক্ষ। এখানে বাচ্চারা খাওয়াতে গেলে তাদেরকে মোবাইল দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ বিপদে পড়েছে, জলে ডুবে যাচ্ছে, তাকে বাঁচাবে কি করে, তা না করে মোবাইলে ভিডিও করে যাচ্ছে। পড়তে বসেছে, সেই পড়া বাদ দিয়ে মোবাইল দেখছে। আবার এদিকে গেম একটা মারাত্মক ভূমিকা পালন করছে এখন। পাবজি, ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে অনেকেই রেল লাইনে বসে গেম খেলতে খেলতে প্রাণ দিয়েছে। তো যাই হোক, আর এখানকার যে প্রতিমা, প্রতিমাটি সম্পূর্ণ ওষুধের প্রতিমা, যেটি সম্পূর্ণ ওষুধ দিয়ে তৈরি করেছে। আর এখানে যে ড্রয়িংগুলো তোমরা দেখলে, এই ড্রয়িংয়ের কাজটাই আমি করেছি, যেটা বাড়িতে আমি কন্টিনিউ কয়েকটা দিন বসে কাজগুলো করেছি। তো এরা আমার থিমটা বলে দিয়েছিল যে এই ধরনের থিম হবে, সেই অনুযায়ী আমি থিমগুলো তৈরি করেছি। আর এখানে কিছু আইডিয়া আমার ওয়াইফও দিয়েছে যে এই এই সিনারি করতে পারো, তাহলে সুবিধা হয়। তো যাই হোক, এই যে ছবিগুলো তোমরা দেখছো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, এরপরে আমাদের চলে যাচ্ছি তালবোনা সপ্তর্ষি সংঘর পরিচালনায় এই বছর ডিজনিল্যান্ড তৈরি করেছে। এটিও অসাধারণ একটি মণ্ডপ সজ্জা।
এই মণ্ডপসজ্জাটি প্যারিসের ডিজনিল্যান্ডের আদলে মণ্ডপসজ্জাটি তৈরি করেছে সপ্তর্ষি সংঘ। অসাধারণভাবে এর কারুকার্য করেছে। এবার আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। আর এখানে বিভিন্ন রকম কালারিং গ্লাস দিয়ে অসাধারণ কারুকার্য করেছে, মন্ত্রমুগ্ধকর, সত্যিকারের অসাধারণ লাগছে। আর উপরে যে ঝাড়বাতিটা লাগিয়েছে, যেটা বিভিন্ন রকম গ্লাস, কালারিং গ্লাস দিয়ে তৈরি করেছে, সেটিও অসাধারণ। আর প্রতিমার কথা আর কি বলবো, প্রতিমা অসাধারণ হয়েছে। সম্পূর্ণ মনে হচ্ছে একটি কাঠের প্রতিমা। আদৌ আসলে এটি এত সুন্দরভাবে তৈরি করেছে। আর যদিও এই সপ্তর্ষি সঙ্গে প্রতি বছরই প্রতিমাটি অসাধারণ রূপ দেয়। তো যাই হোক, এরপরে আমরা চলে এসেছি তালবোনা সমিতির মাঠে, যেখানে ফর্ম দিয়ে খুব সুন্দর ভাবে ডিজাইন করে এই মণ্ডপ সজ্জাটি তৈরি করেছে অসাধারণভাবে। এবং সাদা রঙের যে নেট রয়েছে সেগুলো দিয়ে এবং বিভিন্ন রকম যে ফর্মগুলো রয়েছে সেগুলো দিয়ে ফুল বানিয়েছে, অসাধারণভাবে সাজিয়েছে প্যান্ডেলটি। অসাধারণ মণ্ডপসজ্জা। ভিতরে প্রবেশ করা মাত্রই মন্ত্রমুগ্ধকর হয়ে যাবার মতন। আর সত্যি কথা বলতে আমাদের কালনা সরস্বতী পুজোর একটি ঐতিহ্যবাহী পুজো, যাকে কেন্দ্র করে বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ তাদের বিভিন্ন রকম মণ্ডপ সজ্জায় সাজিয়ে তোলে আমাদের পুরো কালনা শহরটি। এখানকার প্রতিমা ওটা সুন্দর করেছে। যাই হোক, এই মণ্ডপ সজ্জাটি আমার অসাধারণ লেগেছে। আর এই প্রতিমা এবং বিভিন্ন রকম মণ্ডপ সজ্জা দেখতে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আমাদের এই কালনাতে এসে ভিড় করে। এরপরে আমরা চলে যাচ্ছি সোজা সূর্য সমিতি। এই সূর্য সমিতিতে এবছরের থিম বিভিন্ন রকম টিন সামগ্রী এবং শামুক, ঝিনুক এসব দিয়ে বিভিন্ন রকমভাবে মণ্ডপ সজ্জাগুলি করেছে। এই যে অসাধারণ একটি কারুকার্য করেছে ঝিনুক দিয়ে।
সত্যি অসাধারণভাবে এর যে প্রবেশপথ, সেই প্রবেশপথটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। বিভিন্ন রকম টিন এবং হাতের কারুকার্য, ঝিনুক রয়েছে, বাঁশের গুঁড়ি রয়েছে, বিভিন্ন রকমভাবে এই মণ্ডপ সজ্জাটি গড়ে তুলেছে। আর এখানে রয়েছে আরও একটি সুন্দর একটি জিনিস, মাতৃগর্ভে শিশু, যেটি সুন্দরভাবে একটি রূপ দিয়েছে। এখানে মা ও শিশু রয়েছে এবং এই যে দেখা যাচ্ছে নালি দিয়ে ওপরের দিকে একটি গর্ভজাত শিশু, যেটি অসাধারণ লাগছে এবং খুব সুন্দর করেছে। এবারে আসি এই প্রতিমার দিকে। এর যে প্রতিমা, এটি অরিজিনাল পাথরের, যেটা স্থায়ীভাবে এখানে প্রতি বছর এখানে স্থায়ীভাবে রয়েছে। তো যাই হোক, এরপরে আমরা একটু সেলফি তুললাম। আমাদের সঙ্গে আমি, আমার অঙ্কন ভাই এবং রিজু ভাই, আমরা এই তিনজনা আজকে সরস্বতী পুজো ভ্রমণে বেরিয়েছিলাম। এরপরে চলে আসছি কালনা শশীবালা স্কুলের পাশে যে ক্লাবটি রয়েছে সেই ক্লাবে, যেটি করেছে পঙ্কিরাজ জাহাজ, যেটি অসাধারণ করেছে। বিভিন্ন রকম গ্লাসের মাধ্যমে বিভিন্ন রকম কারুকার্য করেছে। এটিও কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে সত্যি। আর এখানকার প্রতিমাও অসাধারণ করেছে। আর আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে তোমাদের, আশা করি বুঝতে পারছো। আসলে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে আর জ্বরও ছিল এই কদিন, আর যার কারণে আমি প্রথম দিন ভিডিও দিতে পারিনি। আর আজকে আমি তাই বেরিয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ ছিল তবুও বেরিয়ে পড়েছি তোমাদের এই মণ্ডপ সজ্জাগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। এরপরে চলে এসেছি আমরা গোলক সমিতিতে। গোলক সমিতির এখানে পরপর দুটো প্যান্ডেল হয়, এটা প্রতি বছর আমরা সকলেই জানি। এখানেও বাঁশের কারুকার্য, বাঁশ দিয়ে ঝুড়ি, এরকম ধরনের বিভিন্ন রকম জিনিস দিয়ে, ক্যাচার বেড়া, যেগুলো বাঁশে মুড়ি বাঁশের বেড়া যেটা বলে, কুলো, এসব সমস্ত কিছু দিয়ে একটা মণ্ডপ সজ্জা করেছে, যেটি অসাধারণভাবে ফুটে উঠেছে এদের মণ্ডপ সজ্জাটি। এই যে দেখুন, একটি বড় মোটা মুলিবাঁশের মধ্যে অসাধারণভাবে কারুকার্য করেছে। সরস্বতী প্রতিমা রয়েছে, বিভিন্ন রকম শিল্প এখানে ফুটিয়ে তুলেছে এই মুলিবাঁশের বাঁশের উপরে। তার সঙ্গে রয়েছে একটি বড় কাঠের দুর্গা মূর্তি, যেটি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে কারুকার্যের মাধ্যমে, মানে বিভিন্ন শিল্পীর মাধ্যমে।
তো যাই হোক, এখানকার প্রতিমাটাও অসাধারণ করেছে। এরপরে আমরা চলে আসছি পুলক সমিতির আরও একটি প্যান্ডেলে, যেটি তার পাশেই রয়েছে। এখানে মূলত যে প্লাস্টিকের যে দড়িগুলো হয়, মানে সরু সুতোর মতন দড়িগুলো হয়, সেই সুতো দিয়ে বিভিন্ন রকমভাবে কারুকার্য করেছে, বিভিন্ন রকমভাবে থিমটি তুলে ধরেছে। এখানেও সাধারণত যে যুব সমাজ মোবাইলে বন্দি, সেটাতেও কিছু কিছু মানে ছবি তুলে ধরেছে। আর এই যে ডিজাইনগুলো করেছে এই কালারিং কালারিং দড়িগুলো দিয়ে, যেগুলো প্লাস্টিকের দড়িগুলো হয়, সেই দড়িগুলো দিয়ে এত সুন্দরভাবে কারুকার্য করেছে, যেটি অসাধারণ লেগেছে আমার কাছে। আর যখনই আমি ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করেও দেখি সেই একই থিম, যেটি তালবোনা বা পীরতলার সরি লিচুতলার ওখানে যেটা করেছে আমাদের ঘুড়ির প্যান্ডেল, যেখানে আমি কাজ করেছি, মানে আমার সিনারিগুলো ওখানে টানানো রয়েছে। তো যাই হোক, এখানকার প্রতিমাটাও অসাধারণ করেছে। এরপর আমি সোজা বেরিয়ে চলে গেলাম আরও একটি পুজো মণ্ডপে, যেটি আমাদের যে একশো আট শিব মন্দির, ঠিক একশো আট শিব মন্দিরের সংলগ্ন জায়গায় এই মণ্ডপটি হয়েছে। সেখানেও বিভিন্ন রকম শিল্পর মাধ্যমগুলোকে তুলে ধরেছে, বিভিন্ন রকম জিনিস দিয়ে যে বিভিন্ন রকম শিল্প তৈরি করা যায় সেটা এখানে তুলে ধরেছে। আর এখানকার যে প্রতিমা, সেটিও আমাদের কালনার যে ঐতিহ্য, আমাদের কালনা শহর একটি মন্দিরের শহর, সেই মন্দিরের শহরটাকে সেই প্রতিমার আকারে তুলে ধরেছে, সেটি কিন্তু অসাধারণ। দেখো পুরো প্রতিমাটা একদম কালনা শহর যে মন্দিরের শহর, পুরো প্রতিমার গায়ে সেটা বোঝানো হয়েছে। আর এটা একটি জগদ্ধাত্রীর প্রতিমার আদলে তৈরি করা হয়েছে এবং অসাধারণ করেছে, যেটি কালনার ঐতিহ্যপূর্ণ একটি যে মন্দিরের শহর সেটি তুলে ধরেছে। যাই হোক, এরপরে আমরা এই একশো আট শিব মন্দিরের ঠিক অপোজিটে আরও একটি প্যান্ডেল রয়েছে সেই জায়গাটায়। আর সেই জায়গাটা যাবার আগেই আমাদের চোখে পড়লো একটি ব্যায়াম পার্টির। যাই হোক, তার সামনেই রয়েছে আমাদের পরের আরও একটি প্যান্ডেল, যেটি মুলিবাসের বিভিন্ন রকম প্যারা দিয়ে এখানে মণ্ডপ সজ্জা করেছে। এখানেও রয়েছে বল, কুলো, এইভাবে বিভিন্ন রকমভাবে মণ্ডপ সজ্জাটি সাজিয়ে তুলেছে। অসাধারণ লাগছে। এখানে রাজকীয় পাহাড়ি যে জিনিসগুলো হয় সেই আদলে এই প্যান মণ্ডপ সজ্জাটি তৈরি করেছে। আর এখানে যে প্রতিমাটি তৈরি করেছে, প্রতিমাটি অনেকটা নটরাজ টাইপ তৈরি করেছে। যাই হোক, এরপরে আমরা চলে এসেছি সরাসরি আমাদের শীতলাতলার মণ্ডপ সজ্জায়, সে যেখানে বাঁশ এবং আরও বিভিন্ন রকম মাটির প্রতিমা এবং মাটির বিভিন্ন রকম পুতুল দিয়ে এই মণ্ডপ সজ্জাটি তৈরি করেছে। আর এই মণ্ডপ সজ্জা এত সুন্দরভাবে পুতুলগুলো দিয়ে সাজিয়েছে বাঁশের বিভিন্ন রকমভাবে। যাই হোক, এই মন এই মণ্ডপটি দেখার পরেই ভেবেছিলাম যে অগ্নিবীণা এবং যুগের দ্বীপের পুরো প্যান্ডেলটা আরও সুন্দরভাবে ঘুরে দেখাবো তোমাদের, কিন্তু দুর্ভাগ্যবশত প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি আসে, কয়েক মিনিটের জন্য এসেছিল। এসে সমস্ত কালনার বিভিন্ন রকম প্যান্ডেল, বড় বড় প্যান্ডেলের অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন জায়গায় বড় বড় যে ওভার গেটগুলো করেছিল সেগুলো পড়ে গেছে, ভেঙে গেছে, যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।